প্রশ্ন সবার মনের মধ্যে থেকে যায় একটা, যে সবাই তো কালিমা পড়লো, ইমানদার হলো, মুসলিম হলো, তাহলে জান্নাতে কেন যেতে পারবে না? তো এই প্রশ্নের উত্তর হতে পারে এরকম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি হারাম খায়, লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে না। ওই হাদিসটা এরকম হয়েছে যে একটা ব্যক্তির শরীর যদি বর্ধিত হয় হারাম খেয়ে, তাহলে ওই ব্যক্তির শরীরটা মানে ওই জিসিমটা জান্নাতে যেতে পারবে না। আমরা কালিমা পড়ে মুসলমান হলাম, আমরা মুসলিম। ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি এই কালিমা পড়ল, সে মুসলিম, ফাদখুলুল জান্নাহ, ফলে সে জান্নাতে প্রবেশ করবে। তো আজকে সারা বিশ্বে প্রায় মুসলমানের সংখ্যা কত? 800 কোটি, 800 কোটি, 800 কোটি। তো 800 কোটি মুসলমান ধরে জান্নাতে যাবে, সবাই তো কালিমা পড়েছে। এটা আপনার আমার প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্র জানেন না? আপনি চাকরি নেওয়ার জন্য চেয়ারম্যানের কাছ থেকে একটা সিগনেচার নিতে হয় যে হ্যাঁ, এই ছেলেটা কোনো রকম এই ছেলের ভিতরে আমাদের এই সমাজ ওই অপরাধমূলক কোনো বিষয় খুঁজে পায় নাই, আমিও পাই নাই, যার কারণে আমরা এই সমাজ তাকে ভালো হিসাবে আমি সিগনেচার দিয়ে স্বীকৃতি দিচ্ছি। তো চেয়ারম্যানের কাছ থেকে প্রত্যয়নপত্র পাওয়ার পর একটা ছেলে আইডেন্টিফাই পায় যে সে আসলে সত্যি সে এই ছেলেটা ভালো। তো এখন কথা হচ্ছে, আপনি আমি এই আইডেন্টিফাই পেলাম, এই আইডেন্টিফাই পাওয়ার পরে তো আমরা প্রত্যয়নপত্র পেলাম, চেয়ারম্যানের কাছ থেকে প্রত্যয়নপত্র পেলাম। প্রত্যয়নপত্রের মধ্যে লেখা আছে এই ছেলে এই সমাজে কোনো রকম অপরাধমূলক কাজ করে নাই, সিগনেচার হিসেবে সে দিয়ে দিল, এটা তার প্রত্যয়নপত্রের মধ্যে লেখা। তখন কথা হচ্ছে এই প্রত্যয়নপত্রের এই লেখাটুকু দিয়ে সে আপাতত চাকরিটা পেল। এখন তার বাকি কাজ, যেরকম তার কর্মস্থলের যে কাজ, এই কাজের মাধ্যমে সে স্যালারি টার্ন করবে। সেম আপনি আমি মুসলমান, আপনি আমি কালিমা পড়েছি, তো এই কালিমা এটা ওই প্রত্যয়নপত্র। আল্লাহ রাসূল তো বলেছেন যে এটা পড়বে সে জান্নাতে যাবে। তো এখন এই প্রত্যয়নপত্র প্রয়োজন, প্রত্যয়নপত্র ছাড়া তো চাকরিটা আগে হচ্ছে না। তো এই প্রত্যয়নপত্রটা ফার্স্ট, এই প্রত্যয়নপত্রটা হচ্ছে আপনার আমার কালিমা, এটা দ্বারা আপনি আমি ইনভলভ হচ্ছে, এটা দ্বারা আপনি আমি ওই অনুমতি পাচ্ছি যে হ্যাঁ, এখন যদি আমি ইসলামের হুকুম আহকামগুলো পালন করতে পারি। আল্লাহ রাসূল তো এখন বলেছেন, এটার পরও তো বলেছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ, যাকাত, ইসলামের পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটির কথা বলেছেন। এই সবগুলো খুঁটির মূল যেটা, মূল থেরা, মূল থিম যেটা, মোরাল থিম যেটা, এটা হচ্ছে কালিমা। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। তো নামাজ, রোজা, হজ, যাকাত, আরও কি আছে? তো এই সকল কিছুর মধ্যস্থল হচ্ছে কালিমা, খুঁটি। এই কালিমা যার শক্ত, বাদ বাকিগুলো আর্নের মাধ্যমে, বাদ বাকিগুলো সে করার মাধ্যমে সে জান্নাতটা পাবে। যেমন প্রত্যয়নপত্র দিয়ে তার চাকরির কাজ করে সে যেমন জান্নাত পাবে, ঠিক তেমনভাবে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুল্লাহ এই প্রত্যয়নপত্রটা সে অর্জন করেছে। এখন তার কাজ হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের বাকি পাঁচটা কাজ করে তারপর।